আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি, কেননা গারেনায় আজকে আমার আইডিটিকে আনব্যান করে দিয়েছে। আজকে যদিও সন্ধ্যা পাঁচটা সাতান্নতে আনব্যান করার কথা ছিল, আমি ভাবছিলাম, মানে আমি ভুল ভাবছিলাম, বাট আমি দেখি যে সকাল পাঁচটা সাতান্নতে আনব্যান করে দিছি। আর এখন যদি তোমরা দেখো, এখন বাজে নয়টা ষোলো বাজে, ঠিক আছে? যেহেতু এখনো পর্যন্ত সন্ধ্যা হয় নাই, এখনো পর্যন্ত সকালে আছে, তার মানে সকাল পাঁচটা সাতান্নতে আমার আইডিটারে আনব্যান করে দিছে, ঠিক আছে? সেই খুশিতে আজকে আমি সকাল সকাল গেম খেলবো, অবশ্যই খেলবো। কেন খেলবো না ভাই, তিনটা দিন ধরে গেম খেলতে পারি না, দুঃখে আমার মনে করো যে অনেক কিছু ফাইটটা যায় আর কি, ঠিক আছে? তো এখন আমরা একটা গ্রুপ করব, বাট গ্রুপটা করার পরে হয় কি, আমার একটা কথাও রেকর্ড হয় নাই। রেকর্ড না হওয়াতে ভালোই হয়েছে। তোমাদেরকে একটা জিনিস জানাই দিই, এই ম্যাচের মধ্যে কিন্তু আমি অনেকগুলা কিল করছি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবার চলো আজারা পেঁচাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এইবার আমাদের বিমান থেকে ঝাঁপ দেওয়ার পালা। আমরা কিন্তু বিমান থেকে ঝাঁপ দিয়ে দিয়েছি। আর এনিমি আর এনিমি চারিদিকে দেখো ভাই, কতগুলা এনিমি দেখা যায়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, হাজার হাজার এনিমি। আটটা এনিমিরে আমরা হাজার হাজার এনিমি বানাই দিছি, লল ভাই, ঠিক আছে। বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া গো সিলের পাশা দইরা, এইবার কাউয়ার উপরে পাড়া দিয়া নাইমা গেলাম এমন একটা জায়গায়, যেই জায়গার নাম আমি কলা বাবা জানি, কিন্তু এখন আমার মনে নাই। দেখ এক জায়গার উপরে দুইজন নামছে, লল ভাই, ঠিক আছে। আর গাইজ তোমাদেরকে অত্যন্ত দুঃখের সহিত বলতেছি, যারা আমাদের গ্রুপে ছিল তারা মানে সমস্যার কারণে খেলতে পারবে না, সেজন্য তাদেরকে বাদ দিয়ে আমরা অন্য কাউকে নিয়ে নিছি। যদি রাত পোহালে শোনা যেত বম বাবাই ডাউন হয় নাই, বম বাবারে ডাউন কইরা দিছে। উপরে নাকি দুইটা এনিমি আছে, বম বাবাই আমি কলা বাবারে ডাক দিয়া কয়, সেই জন্য আমি বেরেন খাটাইয়া একটা টুকটুকের ডিম কুপিং কইরা মাইরা দিলাম। দেখো একটা, ও ভাই মারাত্মক হেডশট লাগে গেছে। আমার ভয় ওই এনিমিটা, মানে টুকটুকির ডিমের ভয়ে এনিমিটা আসমান থেকে নাইমা গেছে, সরি উপরে এই তার একটা, এটা পলায় পলায় খা খা খা, ও আরে ভাই, রোজা রমজান মাসে কেমন কইরা এনিমিটার উপরে একটুও দয়া করলাম না।
আরে
আরে আরে আরে কেলা বাবা, তুই কেমনে পারলি এই কাজটা করতে? রমজান মাসে এনিমিটার উপরে একটু হইলেও দয়া করতে রে কেলা বাবা। কেমন কইরা দুই দুইটা জলজন্তু এনিমিরে আকাশ ভরা তারা কইরা লবি রে টিকেট ধরাইয়া দিলি রে কলা বাবা। রোজা রমজান মাসে আমি কলা বাবার সুরখানা কেমন যেন পাল্টাইয়া গেছে বাজান রে আমার। দেখো পিছন থেকে আমার সামনেও একখান এনিমি আছে, আমি কলা বাবা এই দিক দিয়া বেরেন খাটাইয়া কোবরা জিয়াত নিয়া কা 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 বডি ড্যামেজ কা বডি ড্যামেজ দিয়ে ওরা ঝিঙ্গা লালা লালা কইরা দিলাম বাজান। কিরে কে মারে, কার এত সাহস, কোন জায়গা দিয়ে মারে? এই তো ওই তো এটারে দূর থেকে ডাউন কইরা দিছে, একটা এনিমির কিলিং চুরি কইরা নিলাম। আরো একটা এনিমি আমি কলা বাবার উপরে রাশিং মাইরা দিল, গুলওয়াল দেহি ফাক। ওই তো দূরে দেখো এনিমি দেখা যায়, কিরে এমন কর ভাই বুঝলাম না, আমার এটা বলে মাইক কেটকে যাইতেছি কে রে, what is this ভাই? আমি আঙ্গুল যেদিকে নিয়ে এদিকে দেখ, ও একটা ডাউন হইয়া গেছে।
ওটা যেমনি হোক ক্লিয়ার করা লাগবে। ওরা রিভাইভ মনে হয় দিতেছে, খা খা হিট। ও ভাই ভাই আমি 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 হোক আর ভাই আমি হোক আর, তোমরা বিশ্বাস করো। একটা এনিমি ক্লিয়ার হইয়া গেছে, আরো একটা মনে হয় এনিমি এখানে আছে না, করে ক্লিয়ার করে দিছে। ও ভাই এটাও আছে ভাই, দুই দুই খানা জলজন্ত এনিমি। এই তো একটা মহিলা, ও ভাই মহিলাটা রে কি দেখো ঘুরাই দিছে ভাই। রোজার মাস, আমি নাম উচ্চারণ করবো না, কি শট করছি তোমরা দেখলে কি শটটা করছিলাম। হ্যাঁ বাজান আমার এইখানে একটা মহিলা ছিল, তারও কিন্তু ক্লিয়ার কইরা দিছি। আমি কলা বাবার সাতখানা কিল হইয়া গেছে। সাদের উপরে নেমে আছে, এবার আমি কলা বাবা সাদের উপরে রাশিং মাইরা দিব, সাদে যাই এনিমিরা টাসিং করবো গো। কইরে নিমি আসমান থেকে একটা নেমে গেছে, এই তো সামনে একটা এনিমি খা খা। ও ভাই জোস, ওইটা ডাউন করে দিছে, এটা জুম করে হেডশট দিন, এমনি তোমরা ড্যামেজ ধরাবে, ঠিক আছে। আর একটা হেডশট দিয়ে দিলাম, বাহ। মানে ডাউন করা দিলে যে ডাউন মাউন হয়ে যাবো না, জুম করে হেডশট দিয়ে ড্যামেজ বাড়াবে, ঠিক আছে ঠিক আছে। এটা একটা বুদ্ধি, একটা সেই একটা টিপস এন্ড ট্রিক্স। যাই হোক বাজান রে আমার আমার দুই দুইখানা জলজ্যান্ত অসহায় টিমমেট আকাশ ভরা তারা হইয়া গেছে, ওদের জন্য মায়া লাগতেছে। মায়ার সহিত গুলওয়াল ফালাইয়া দয়া কইরা মায়া কইরা আমি কলা বাবা ওদেরকে রিভাইভ কইরা দিলাম। রমজান মাস ওদের উপরে দয়া করছি, তোরা আমার দোয়া করবি ভাই, তোদের উপরে দয়া করছি আমি, ঠিক আছে। বাজান রে আমার উপরে দেখে এনিমির সাউন্ড পাওয়া যায়। আমি কলা বাবা বেরেন খাটাইয়া কোবরা জিহাদ নিয়া বিএমডাব্লিউ নিয়া রাশিং মারবো, তো খা খা খাবার ড্যামেজ খা। এনিমিরা ড্যামেজ খাইছে ভালো, এবার বেরেন খাটাইয়া টুকটুকির ডিম মারবো, মাইরা দিলাম টুকটুকির ডিম। হ্যাঁ ভাই নিজের ডিমে নিজে ড্যামেজ খাওয়ার যে ব্যাপারটা। ও ভাই একটা এনিমি ডাউন, আরে পিছন থেকে আমার সামনে আরো একটা আছে, ওইটাও দিলাম ডাউন কইরা, কিন্তু ডাউন কইরা কোনো লাভ হইল না। আমি কলা বাবার আগে বাঁচতে হইব, সেই জন্য প্যাকিং কইরা বড় বড় লোকদের মতন সুপার মেড কিট কইরা নিলাম। আসমান থেকে দেখ কত এনিমি নামে ভাই, আমার কিন্তু নয় কিল হয়ে গেছে, সামনে আরো একটা এনিমি আছে। বাজানে আমার ডাউন কইরা ওরে ক্লিয়ারিং মাইরা দিলাম। অসহায় টিমমেট দুইটা আবারও আকাশ ভরা তারা জিঙ্গালালা হয়ে ভাই দেখ কিটা ভাই দিতেছি, খা খা বডি ড্যামেজ খা। একটা ডাউন হয়ে গেছে। আমি আ ভাই আমার কি কোন জায়গাতে কিল নিল কে ভাই, এটা পাশে কে? সি সি ভাই কি অবস্থা ভাই, কি করতেছে দেখ, বুঝতেছি না ভাই কোনটা বাইরে মু কি করমু। গুলালের এ অবস্থা থেকে কোনটা কার গুলাল দেখ, আমি আমার গুলাল ছিলি না, এই যে আমার গুলাল। দাঁড়াও বাজান নে আমার গুলওয়াল মুলওয়াল ফাটাইয়া দেখে এইখান দিয়া বের হওয়া যায় কিনা, কিন্তু যায় না বাজান রে। আমি আবার উপর থেকে নিচে পড়ে গেলাম। আর টিমমেট ক্লিয়ার হ, ক্লিয়ার না যা ক্লিয়ার হইলে না হইলে না, আমি যা যা কেনার দরকার কিনা নিলাম, ঠিক আছে। ওর লাগে কে অপেক্ষা করব। যাই হোক বাজান রে আমার উপরে কিন্তু আরো একখানা এনিমি বাকি।
কই রে এনিমিটা কি এনে নাকি কই? এই এনিমিটা দেখি গোল হইতেছে। ভাই আমার কোবরা জিয়াদের কি একটা জাতা দিলাম ভাই, হুদা বডি শট সব করে বডিতে লাগলো। আমি কলা বাবার কিন্তু এগারোখানা কিলিং সম্পূর্ণ হইয়া গিয়াছে। বাজান রে আমার, আমার টিমমেটের দেখো এসপি অবস্থা একদম খারাপ, যাই ওর দয়ার সহিত মায়ের সহিত একটু হিলিং করে দেই, রোজা রমজান মাস দয়া করলে আমিও দয়া পাবো। বাজান রে আমার দূর থেকে দেখো এনিমি দেখা যায় ভাই, বুঝি না আমি যখন এডাব্লিউএম দিয়ে দূরে গিয়া করি না তখন মনে মানে এডাব্লিউএম লড়ে সরে লড়ে সরে না, একটু লড়ে আর একটু লড়ে না, ঠিক আছে? মানে বুঝি না এ দেখছো কি একটা অবস্থা। মানে মানে আমি হাত লড়াই ঠিক আছে, কিন্তু আমার হাতের লোকে এডাব্লিউএম লড়ে না। আমি দোষটা বুঝলাম না কার, আমার নাকি এডাব্লিউএম এর। মানে আমি হাত লড়াই ঠিক আছে, কিন্তু আমার আমি হাত যেদিকে নেই এডাব্লিউএম সেদিক যায় না। সামনে একটা এনিমি আছে, খা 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 পাসা পিট শট পিট শট দিছি আর আমি পিট শট দেওয়ার ক্লিয়ারিং কইরা দিলাম। আমি কলা বাবার কিন্তু বারোখানা কিলিং কমপ্লিট হয়ে গেছে। ওই তো আরো একটা এনিমিটারে হেডশট দেওয়া লাগবো। ও ভাই আমি হোকার ভাই, আমি এডাব্লিউএম হোকার ভাই, এডাব্লিউএম আমি বিশাল বড় একটা হোকার। ওরে টুকটুকির ডিম মাইরা ক্লিয়ারিং করার টেরাই করলাম, কিন্তু টুকটুকির ডিম জায়গা মতন গেল না। নিচে একটা এনিমি, ওরে এই দিক দিয়ে জায়গা রাশিং মাইরা টাসিং কইরা দিব। বাজান নে আমার, বাজান নে আমার বাইরে কাকা, ও ও ও ও এটার দিকে অল্প একটু ছিল। আবারও দেখছো এটা জুম করে হেডশট মাইরা আমি ড্যামেজ বাড়াইলাম। যাই হোক বাজার না আমার এই তো মনের স্টার ট্যারাক দেখা যায়। আমি কলা বাবার দম যায়া রাহে দম যায়া রাহে গো রোজা দেখ ওর কাছে মনে হয় দুইটা এডাব্লিউএম, ওই ওখানে বয়ে বয়ে খালি যাও রুম করতেছে, মানে ওই বাইরে হইব না এমন মানে গ্লিচের মতন করে আমার মারবো ফাজিল পোলা পাইন দূর আর ভাল লাগে না। রাস মারলে মারবো, না মারলে না। ওরা রাশিং মাইরা টাসিং করার ব্যবস্থা করতেছি, মাথাটা বড় গরম কইরা দিছে, খালি সিপাই সিপাই দাঁড়াইয়া দাঁড়াইয়া মারে বের হয় না। আমি কলা বাবা রাশিং মাইরা কোবরা জিয়াদের জাতা দিয়া দিলাম। মামা দেখো পলায়, মামাই কেমনে কেমনে পলায়, পলাইয়া কোন লাভ নাই, কি এদিক দিয়ে বেরিব সমস্যা নাই, তোমার ছাড় হইব। আহারে আহা, এই কিলটা করার লাগে কতক্ষণ ধরে আমি টেরাই করলাম, ওই যেই জ্বালানটা জ্বালাইছে আর আমার টিমমেট I ওরে টোকা মাইরা ফায়ের উপরে কিল নিয়া গেল গা। বাজান রে আমার উপরে কিন্তু এনিমি আছে, মানে এই যে দেখতাছো বিল্ডিংটার নিচে আমি এইটার উপরে কিন্তু দুই দুইখানা জলজন্ত পাঠা মার্কা এনিমি রহি আছে। আমি কলা বাবা বেরেন খাটাইয়া ফেলাস ব্যাং মাইরা এনিমিরে রাশিং মাইরা দিলাম। এনিমি দেখো দুই দুইটা জলজন্ত এনিমি নিচে নামিয়া গিয়েছে, আর একটা কিন্তু এই দরজার পিছনে রহি আছে। কই ওরাও নিচে নেমে গেছে, দোনোটাই নিচে নেমে গেছে। এই তো এনিমি খা খা খা, ও ভাই একটা ডাউন, একটা ডাউন হইয়া গেছে, আর একটা কিন্তু সিঁড়ি দিয়া উপরে উঠে গেছে। আমি বেরেন খাটাইয়া সিঁড়ি দিয়ে উপরে উঠবো, মামাই কি আমার দেখছিনি? না না না, মামাই আমার দেখে নাই। কই যাও মামা কই যাও খাও। ও ভাই আরো একটা টিম ওয়াই আউট কইরা দিলাম। লাস্ট ওয়ান বাকি, লাস্ট ওয়ান কই আমি কল, এই তো শালাই বাইরে দেখছ। আরে একটা মারলাম যে লাগলো না গায়ে, আরে শালা কইলেছি আস্তাগফিরুল্লাহ। খা খা, ও ও টিমমেট, তুই বেটা টিমমেট, শয়তান তুই বেটা, তুই আবার দুইটা কিল লয়ে গেছিস কেমনে সামনের থেকে? তোর আমি রিভাইভ দিছি দিছিলাম কি এর লেগে, এর লেগে তোর রিভাইভ দিছিলাম রে আমি। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা ষোলোখানা কিলিং কইরিয়া ফালাইছি, জোরে জোরে বলেন মারহাবা। গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিও। আমার খুবই ভালো লাগতেছে কারণ আমার আইডিটিকে আনব্যান করে দেওয়া হয়েছে। অ্যান্ড আনব্যান করার পরে যে ম্যাচটি আমি খেলছি সেই ম্যাচটি কিন্তু আমি তোমাদেরকে দেখাই দিলাম। অ্যান্ড নেক্সটে কিন্তু আরও ভিডিও আসতে যাচ্ছে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।